Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল নটায়, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সকাল নটার সময় দেখো এখন চা নিয়ে বসেছি, কারণ উঠেছি অনেকক্ষণ, ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই ওঠেনি বলে আমি চাটা করতে পারছিলাম না। আর এদিকে দেখো মেয়ে চা খাচ্ছে, আর ছেলে দেখো ওকে বিছনায় তুলি না, কারণ টয়লেট করে দেয় সেই জন্য বিছনায় তুলি না, খুব কমই তুলি। ওকে নিচে দাঁড় করিয়ে রেখেছি। বাবা কি চা খেয়ে ওকে খাওয়াতে যাব। আর মেয়ের শরীরটা একটু খারাপ, কালকে রাত্রে বমি করেছে, মনে হয় জল কম খেয়েছিল ভাত খেয়ে, সেই জন্য গ্যাস হয়ে গেছিলো বলে রাত্রে বমি করে দিয়েছে। জল খেয়েছিস কালকে? মেয়েকে ভাত খেতে দিয়ে দিয়েছি, ও ভাত খেতে বসে পড়েছে। আর একদম অল্প কটা ভাত দিয়েছি, যেহেতু শরীরটা খারাপ বলে একদম অল্প একটু ভাত দিয়েছি, খেয়ে নেবে হ্যাঁ মা, তাড়াতাড়ি না। আর ছেলের জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। তো কটা কতক্ষণ লাগবে খাওয়াতে আমি জানি না, এখন যাই আর কখন আসি দেখি। আর ও বাইরে ওর সাইকেল নিয়ে খেলছে, তাড়াতাড়ি না তাড়াতাড়ি না, বসে থাকবে না।
ছেলেকে ভাত খাইয়ে এবার আমরা খেতে বসবো। আর আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, এখানে আছে ডিম সিদ্ধ, এখানে আছে মাছের তেল, অনেকটা মাছের তেল হয়েছে। তো মেয়েকে দেবো না, কারণ মেয়ে বমি করেছে কালকে রাত্রে, ওকে দেবো না, আমরা খাবো। আর এখানে আছে দেখো চচ্চড়ি, পুঁই শাকের মিটুলি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর এখানে আছে মাছের ঝাল। তোমাদের দাদাভাই আর আমি খাবো, সবার খাওয়া হয়ে গেছে। ভাত খেয়ে চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে। দেখো গ্যাসের অবস্থাটা ভীষণ খারাপ হয়ে আছে। আর এটা আবার রেগুলার কাজ, গ্যাস পরিষ্কার করা। আর এদিকে দেখো কি অবস্থা হয়ে আছে গ্যাসটা, গ্যাসটা পরিষ্কার করব। আর এদিকে বেসিনে বাসনও আছে, তো বাসন বেশ কিছুটা মেজে একটু দরকারে বেরিয়ে গেছিলাম বাইরে, এগুলো বাকিগুলো মেজে ধুয়ে নেব আর গ্যাসটা মুছে নেব, তারপরে ছেলেকে স্নান করাবো। মেয়ে এক্ষুনি নিমন্ত্রণ খেয়ে বাড়ি এসছে। এই পাশের বাড়ি একটা যা নিমন্ত্রণ করেছিল খেতে, ভাবছিলাম পাঠাবো না, যেহেতু কাল রাত্রে বমি করেছে, শরীরটা একটু খারাপ, কিন্তু না গেলেও কি বলবে সেই জন্য পাঠালাম। আর দেখো চান করে একা একা সাজুগুজু করেছে দেখো। আর ওকে একটা লেবু দিয়েছি খেতে, আর আমার হাতে একটা পেয়ারা নিয়ে বসে আছি। এইমাত্র দুপুরে খেয়ে বাসন মেজে আসলাম। পড়িস না, পড়ে যাবি। আর দেখো ইটের উপরে একবার উঠছে একবার নামছে, উঠছে একবার নামছে, পড়ে যাবি মা। চলো খেয়ে নাও। ওকে এবার ওটা খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিতে হবে, নাহলে শরীরটা ফ্রেশ হবে না। তাড়াতাড়ি নাও। দুপুরে ভাত খেয়ে আমি আর মেয়ে উপরে চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্যে। সেটা হচ্ছে আমার উপরের ঘর, বারান্দা, সিঁড়ির ঘর, নিচের বারান্দা পুট্টি করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি বা বলা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে দেখো আমার মেয়ে জানালায় উঠে বসে আছে। আর দেখো কালো কাঁচ লাগানো হয়েছে, দেখেছো? স্লাইডিং কাঁচ কালো কালারের লাগানো হয়েছে। তো ঘরের পুট্টিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। আর নিচের ঘর, আমার ঘর আর পাশে যে মামুনি যে ঘরটায় থাকে, এই দুটো ঘর এখনো হয়নি, কারণ এই দুটো ঘরে তো জিনিসপত্র রয়েছে, ওগুলো উপরে আসবে, তারপর ওই দুটো ঘর হবে। ওই দুটো ঘর এখন বাদ আছে। তো তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা। তো বন্ধুরা তোমাদেরকে আগেই বলে নিই, এখানে তো ইলেকট্রিকের কাজ এখনো হয়নি, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে, হ্যাঁ কিছু মনে করো না। দেখো এই এই দেয়ালটা আর এই দেয়ালটা হচ্ছে, এটা কি কালার, গোলাপি মতো, ঠিক বলতে পারছি না এটা কি কালার, এই কালার করা হয়েছে এই দুটো দেয়ালে দেখো।
আর সিলিংটা সাদা রাখা হয়েছে, আর মাঝখানের বর্ডারটা দেওয়া হয়েছে আকাশি কালার। আর এই দিকের দেয়ালটা আর এই দিকের দেয়ালটা আকাশি কালার করা হয়েছে। এই দেয়ালটা আর এই দেয়ালটা আকাশি কালার করা হয়েছে। আর এইটা আর এটা করা হয়েছে এই গোলাপি মতো কালার। তো ঘরটা কেমন লাগছে দেখো। আর বারান্দাতেও দেখো এদিকে গোলাপি কালারটা করা হয়েছে, আর এদিকে আবার বেগুনি কালার করা হয়েছে। এই বেগুনি কালারটা পুরো এই কোণা থেকে পুরো সিঁড়ির নিচে পর্যন্ত চলে গেছে। আর সিঁড়ির ওই পজিশনটা হয়েছে দেখো গোলাপি কালার। আর ওখানে ছেলের সাইকেল দেখো। তো চলো নিচের দিকে, এই দেয়ালটাও দেখো পুরো উপর থেকে ওই কোণা পর্যন্ত বেগুনি করা হয়েছে। আর বারান্দাতেও একই রং করা হয়েছে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে। এখানে যেমন আকাশি দেওয়া হয়েছে, এখানে এই কালারটা দেওয়া হয়েছে, এখানে আকাশি দেওয়া হয়েছে, এখানে ওই কালারটা দেওয়া হয়েছে, এখানটা একটু ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে, একই কালার একটু ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে। আর গোড়াটা দেখো, এখান থেকে দেখো সিঁড়ির ধাপগুলো দেখো, উপরটা আকাশি করা হয়েছে আর এই পাশটা লাল করা হয়েছে। তো ঘরটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও, জানালে একটু ভালো লাগবে। ইলেকট্রিকের কাজ করলে ঘরটা আরও দেখতে সুন্দর লাগবে, ভালো লাগছে ঘরের ভিতরটা। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। আর দেখো গোড়াটা লাল করা হয়েছে। বিকাল হয়েছে, আর দেখো ছেলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। ও গাড়িতে বসছে না, কিন্তু গাড়ি একা একা টেনে টেনে নিয়ে যাচ্ছে। বাবা না এদিকে এসো, এই যে ছেলে ওদিকে গাড়ি নিয়ে খেলছে আর মেয়ে এদিকে দোলনা চাপছে। দেখো আস্তে আস্তে লেগে যাবে, পড়ে গেলে লাগবে কিন্তু। আস্তে মা, ভালো লাগছে?
আস্তে আস্তে। সন্ধ্যাবেলা চা মুড়ি খেতে বসেছি আর আমার ছেলে দেখো সব মুড়ি ফেলে দিয়েছে। কি করছো? এই দেখো মুড়ি আর মুরকি সব ফেলে দিয়েছে। কে খাবে, কে খাবে? দেখো কি করেছে। খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ফোনের মধ্যে কেউ নেই, তুমি খাও। ফোনের মধ্যে দিতে যাচ্ছে। কি করেছে দেখো। তোলো। আটটা বেজে গেছে আর আমি চলে এসেছি রান্না করতে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এখানে তরকারি করব বাঁধাকপি। দেখো বাঁধাকপি, মটরশুঁটি, আলু আর টমেটো সিদ্ধ বসাবো, কারণ সিদ্ধ করে জল ফেলে দিতে হবে, নাহলে খাওয়া যাবে না। আর আমি এগুলো কুটে নিয়েছি, এগুলো প্রেশার কুকারে সিদ্ধ বসাবো, তারপর রান্না করব। আমার তরকারি হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নেব। আর বাঁধাকপি সিদ্ধ করে জল না ফেলে দিলে খাওয়া একদমই উচিত নয়। সিদ্ধ করে আমি জল ফেলে দিয়েছি আর তরকারি হয়ে গেছে। আর দেখো এদিকে ভাতও হয়ে গেছে, ভাত উবুর করে দিয়েছি। রাত হয়ে গেছে আর খেতে বসেছি। আর আজকে দেখো দেখালামই তো আগে বাঁধাকপির তরকারি আর ভাত হয়েছে। আর তোমাদের দাদাভাই রুটি আর বাঁধাকপির তরকারি খাবে, ও আর মা, মার খাওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে বাঁধাকপি দিয়ে তরকারি খাবে না বলে বায়না করছে। খাবি না?
না।
দেখো মুখটা দেখো। আর ও ওদিকে সিআইডি দেখছে, দেখা অসুবিধা হয়ে যাচ্ছে বলে আরও রেগে যাচ্ছে। আমি টিভিটা আসতে দিয়েছি। দেখো ওর বাঁধাকপির তরকারি আর ভাত তো খাবে না। আর তোমাদের দাদাভাইয়ের রুটি আর তরকারি, আমার ভাত। সবার খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন বাকি আছি। আর ছেলেকে মা ঘুম পাড়াচ্ছে। মশারি দেখো কি করে ঢেকে দিয়েছি, এত ঠান্ডা পড়েছে চারিদিকে মশারি ঢেকে দিয়েছি। খাবি না? খাবে না, উঠে চলে যাচ্ছে। খেয়ে নেয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমরা ভালো থেকো। Good night.